কিডনি নষ্ট হয়ে যাওয়ার দশটা লক্ষণ, যে লক্ষণ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপনার কিডনিতে প্রবলেম হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব ভালো রাখছে, খুব সুখে রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আজকে আপনার কাছে একটু জানার জন্য আসলাম এবং অনেক রোগের যেহেতু চিকিৎসা দেন, এই কারণে একটু অভিজ্ঞতা নেয়ার জন্য আপনার কাছে আসলাম। তার ভিতরে দু একটা রোগের নাম আপনার কাছে আমি একটু জিজ্ঞাসাবাদ করব, বলবো। যদি আপনার বিধানে, আপনি যেহেতু গাছগাছালি নিয়ে ওকে সবসময়ের জন্য পড়ে থাকেন, এই কারণে আপনার বিধানে যদি আমাদের এই রোগের যে রোগটার কথা বলবো, এই রোগের যদি কোনো চিকিৎসা থাকে তাহলে দয়া করে একটু বলবেন। সে রোগটা হলো, আমরা এখন বর্তমানে দেখতেছি হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, রক্তচাপের প্রবলেম, স্ট্রোকের প্রবলেম, এইরকম প্রবলেম শতকরা নিরানব্বই জন মানুষের হয়ে থাকে। এই কারণে সর্বপ্রথম আপনার কাছে আমার জিজ্ঞাসা যে কিডনি রোগের যারা কিডনিতে আক্রান্ত হয়েছে সেই সকল ভাইদের জন্য আপনার কাছে আমি আজকে চলে আসলাম যে যারা কিডনি নষ্ট হওয়ার ধরছে বা নষ্ট এখনো হয় নাই, নষ্ট হওয়ার একটা আলামত বোঝা যাচ্ছে, এই কারণে আপনার কাছে আমার আশা যে কিডনি নষ্ট হওয়ার আগে কি কি আলামত একটা মানুষের দেহে বোঝা যায়, যদি দয়া করে একটু বলতেন, এবং কোন ঔষধ খাইলে আপনার বিধানে কোন ঔষধ খাইলে কিডনি রোগ থেকে আমরা মুক্তি পাবো, এটা দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। হুম, যে প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা মানুষের জানা উচিত যে আমাদের শরীরে যে দুটি কিডনি রয়েছে, যে মারাত্মক একটা পার্ট, যে পার্টটার একটু প্রবলেম হলে আমাদের শারীরিক দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে। আর সেই কিডনি আমরা সযতনে রাখার জন্য আমাদের কি করণীয়, আমরা কিভাবে বুঝবো যে আমাদের কিডনিতে প্রবলেম হচ্ছে?
আমি সর্বপ্রথম আপনাকে বলছি যে কিডনি নষ্ট হয়ে যাওয়ার যে দশটা কারণ রয়েছে, সেই দশটা কারণ, দশটা লক্ষণ, এই দশটা লক্ষণ দেখতে পারলেই আপনাদের বুঝতে হবে যে কিডনিটা নষ্ট হয়ে যাওয়ার পথে চলে যাচ্ছে, সেটা বুঝতে পারছেন?
জি।
তো প্রথম কারণ হলো আপনার প্রস্রাবের রং পরিবর্তন। আপনি যখন প্রস্রাব করবেন রং পরিবর্তন হয়ে যাচ্ছে। কীরকম? আপনি দেখা গেছে যে অনেক সময় প্রস্রাব ধরে রাখছেন তখন রংটা পরিবর্তন হয়েছে, এইটা একটা।
জি।
আর প্রস্রাব বারবার প্রস্রাব করতেছেন কিন্তু এক এক সময় প্রস্রাবের রং পরিবর্তন হচ্ছে, কোনো সময় লাল লাল হচ্ছে, কোনো সময় হলুদ হলুদ হচ্ছে, কোনো সময় চুনের পানির মতো সাদা সাদা হচ্ছে। এরকম যদি দেখতে পারেন যে রং পরিবর্তন হচ্ছে প্রস্রাবের, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার কিডনিতে প্রবলেম রয়েছে। দ্বিতীয় কারণটা হচ্ছে প্রস্রাবের সময় যদি ব্যথা করে, প্রস্রাবের সময় যদি ব্যথা করে, এই ব্যথাটা হইতে পারে যদি প্রস্রাবের রাস্তায় কোনো গোটাকাটি হয় তাহলে প্রস্রাব করলে একটু ব্যথা হতে পারে। শরীর যদি প্রচুর পরিমাণের কষা হয়ে যায় তাহলে একটু ব্যথা হইতে পারে, কিন্তু না, ইজিলি প্রস্রাব করতে গেলে যদি আপনার প্রস্রাবের রাস্তায় ব্যথা করে তাহলে আপনাকে বুঝতে হবে যে প্রস্রাবের ব্যথার কারণে বুঝতে হবে যে কিডনির প্রবলেমটা হচ্ছে, তা আপনাকে কিডনির চিকিৎসাটা নিতে হবে। তিন নম্বর কারণ হচ্ছে প্রস্রাবের সাথে যদি লাল লাল পদার্থ, লাল লাল মানে রক্ত রক্ত ভাব আসে, প্রস্রাবের সাথে যদি রক্ত রক্ত ভাব আসে, লাল লাল, একটা আছে যে আপনার ওই রক্ত যেরকম লাল এরকম লাল লাল, এরকম লাল লাল যদি বের হয় তাহলে বুঝতে হবে যে আপনার কিডনিতে রোগ ধরেছে।
জি।
যদি আপনার দেহে, আপনার দেহের বিভিন্ন অংশে ফোলা ফোলা ভাব দেখায়, ফুলে গেছে, ফোলা ফোলা ভাব দেখায়, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কিডনির প্রবলেম হচ্ছে। যদি আপনার কোনো কাজে মনোযোগ দিতে অসুবিধা হয়, মনোযোগ মানে বুঝতে পারছেন তো বিষয়টা, যে কোনো কাজে আপনি মনোযোগ দিতে পারতেছেন না, আপনি একটা কাজে মনোযোগ দিতে চাচ্ছেন কিন্তু অন্যদিকে মন চলে যাচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে কিডনিতে আপনার প্রবলেম রয়েছে, আপনার কিডনির চিকিৎসা করা প্রয়োজন।
জি।
যদি সব সময় সব সময় যদি শীত শীত একটা বোধ হয়, শরীরে একটা শীত শীত, এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু গোসল দিতে গেলে একটু শীত শীত ভাব লেগে যায়, হ্যাঁ, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার কিডনিতে প্রবলেম রয়েছে, আপনার কিডনির প্রবলেম হতে পারে, আপনার কিডনির চিকিৎসা করা প্রয়োজন।
যদি ত্বকে র্যাশ দেখা যায়, ত্বকে র্যাশ, ত্বকে বিভিন্ন জায়গায় শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন কালার ধরে গেছে, বিভিন্ন জায়গায় একটু ফেটে ফেটে গেছে, বিভিন্ন জায়গায় একটু নাচানাচি করছে, এই ধরনের যদি আপনি দেখতে পারেন তাহলে বুঝতে হবে আপনার যে কিডনিতে প্রবলেম হচ্ছে। যদি আপনার হামেশাই মানে সবসময় একটু বমি বমি ভাব আসা যায়, বমি বমি ভাব আসে কিন্তু বমি হয় না। আরেকটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণ গ্যাস হয়, গ্যাসের কারণে বমি বমি হয়, এইটা না, কিন্তু গ্যাস ছাড়াই আপনার একটা বমি বমি ভাব হয় কিন্তু বমি হয় না, তাহলে বুঝতে হবে যে আপনার কিডনিতে প্রবলেম রয়েছে। আপনি যদি বড় বড় নিঃশ্বাস না নিতে পারেন, বড় বড় নিঃশ্বাস বুঝতে পারছেন তো, লম্বা লম্বা নিঃশ্বাস না নিতে পারেন, হ্যাঁ, তাহলে সবসময় ছোট ছোট নিঃশ্বাস নেন।
জি,
এমনি যেরকম ধরেন অ্যাজমা রুগী, শ্বাসকষ্ট রুগী, হাঁপানি রুগী যেরকম ছোট ছোট এরকম নিঃশ্বাস নেয়, তো এরকম আপনি যদি সবসময় ছোট ছোট নিঃশ্বাস নিতে থাকেন, বড় নিঃশ্বাস নিতে পারেন না, তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার কিডনিতে প্রবলেম রয়েছে।
হাঁপানি,
যেটা গুরুত্বপূর্ণ, আপনার পিছনে পিছনের অংশে যদি ব্যথা হয়, পিছনের অংশে ব্যথা, উঠতে ব্যথা, বসতে ব্যথা, শুইতে ব্যথা, খাইতে ব্যথা, গোসল করতে ব্যথা, মানে এরকম ব্যথা যদি অনুভব হয় তাহলে বুঝতে হবে যে আপনার কিডনিতে হান্ড্রেড পারসেন্ট প্রবলেম ঢুকে গেছে। তাহলে এখন আমাদের যদি কিডনিতে প্রবলেমটা হয়ে গেছে তাহলে আমরা কি করব, আমাদের কি করণীয় আছে? প্রাথমিকভাবে আপনাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ডাবের পানি খাইতে হবে। বিষয়টা বুঝতে পারছেন কি?
জি।
একটু খরচটা ব্যয়বহুল হতে পারে, তো আপনি প্রতিদিন সকালে উঠে একটা ডাব খাবেন, ডাবের পানিটা খাবেন অন্তত সাতটা দিন, অন্তত সাতটা দিন। আর পেঁপে, পেঁপে, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে চামড়াটা ছুলে চিকন চিকন করে কেটে পানিতে ধুয়ে চিবিয়ে খাবেন। আর ছোট ছোট যে দেশি মুরগির বাচ্চা আছে, মুরগির বাচ্চা, এই মুরগির বাচ্চাগুলি ঝাল কম দিয়ে আপনারা একটু ঝোল ঝোল করে, একটু ঝোল ঝোল করে আপনারা খাবেন। দেখবেন এই তিনটা খাবার যদি আপনারা খান আর ঠিক মতো পানি খান, সঠিক পানি, মিষ্ট পানি ঠিক মতো খান, তাহলে দেখবেন আপনার কিডনির সমস্যা সমাধান হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।